এমা দে দে সবাইকে আবির দে মা, মা সবাই আবির দাও।
আমি দেবো না, আমি রঙ দেবো।
রঙ দেবে, আবির দেবে না মা। কোয়েল দিবাইকে বেশি করে দিবি, ওই যে কোয়েল দিবাই এসছে দেখ, পুরো বেশি করে ভূত করে দে।
দা মেরে
কি করেছে কোয়েলকে, সাজিয়ে দে একটুখানি, একটু সাজিয়ে দে।
দা দা দাঁড়া দাঁড়া দাঁড়া, এই এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড দাঁড়া দাঁড়া কইলে খোল, দাঁড়া এক সেকেন্ড এক সেকেন্ড দাঁড়া, আমাকে একটা কাজ করতে দে, তারপরে
শোন না, কোয়েলকে একটু সাজিয়ে দে ভালো করে।
আমি একটা কাজ করি তারপরে।
এ
দাঁড়া দাঁড়া, এরকম কোন, আরে এই রংটা না, দাঁড়াও দাঁড়াও ভালো কর, দেখ তোকে আমি সুন্দর ডিজাইন করে দেবো, দাঁড়া এই দাঁড়া, এবার দাঁড়া, এদিকে আয়, এদিকে আয়, দাঁড়া, এই দাঁড়া, হচ্ছে না, দাঁড়া হবে, দাঁড়া ডিজাইন হবে তো, দাঁড়াও দাঁড়াও এক সেকেন্ড।
হলুদ কালার কোথায় দিবি?
আর আরে আটকে দাও না।
ওর গালে পতাকা বানাবো আমি, কিন্তু পতাকা সব কালার নেই,
পতাকা কি লাল কালারের হয়?
সেটা তো আমি নেই, আমি কি করতে পারি? এই না আরেকটা জিনিস করলে করলে হেভি হবে।
একটু বেশি করে দে, একটু কম হয়ে গেছে। কোয়েল বেশি করে দে।
না না, দা দা দা, চুলা চুলা
না
এই এ দিব্যি দিব্যি মানবে না তো তো
চুলে মানে দেবো না মানে।
দে। ও শুধু পিচকারি নিয়ে পিছনে দিয়েই যায়।